না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা তো ওটা ছিল ওই যে সিক্সে উঠতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন বাংলাদেশের সর্ববৃহৎ গণবিজ্ঞপ্তি ছিয়ানব্বই হাজার পোস্টে গণবিজ্ঞপ্তির কার্যক্রম চলমান রয়েছে।
যারা বিকাশ দিছিলাম তো বাবার দিছিলাম,
সতেরোই এপ্রিল থেকে আগামী নয় মে পর্যন্ত চলমান থাকবে। অনেকেই অনেক হবু শিক্ষক মণ্ডলী ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন
ওই নাম্বারে।
এবং কি আরও অনেকেই ঠিক করে রাখছেন যে আবেদন করবেন। তো আপনাদেরকে ভিডিওর লিঙ্কের উপরে ক্যাপশন থেকে বুঝতে পারছেন যে আজকের আলোচনার বিষয়বস্তু। তো অনেক ইন্ডেক্সধারী শিক্ষকরা ইনডেক্স গোপন করে, বিশেষ করে ষোলোতম অনেক ইন্ডেক্সধারী শিক্ষকরা ইনডেক্স গোপন করেও আবেদন করতে চাচ্ছেন বা করেছেন, বা যারা করার আগ্রহ প্রকাশ করছেন বা করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটি পরামর্শ এবং সর্বশেষ তথ্য বলতেছি যে এনটিআরসি এইবার গণবিজ্ঞপ্তির শর্তে উল্লেখ করে দিয়েছেন যে যে সকল শিক্ষক মণ্ডলী ইনডেক্স গোপন করে ইনডেক্স গোপন করে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে, আবেদনের পর সুপারিশ পাওয়ার পর যে ইনডেক্স ডিলেট করে নতুন প্রতিষ্ঠানে যোগদান করবে, যে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, যে পূর্বের সুপারিশ বাতিল সহ বর্তমান সুপারিশ বাতিল করা হবে। তারা শর্তের মধ্যে উল্লেখ করে দিয়েছে। তো এই কারণে রুল ব্লক করার প্রয়োজন হয় নাই, কারণ হবু শিক্ষক মণ্ডলী যারা আবেদন করবে বা আগে থেকেই যারা শিক্ষক রয়েছে ইনডেক্স সমপদে, যেমন স্কুল বা মাদ্রাসায় বা কলেজে যারা আছে তারা সেই সমপদে স্কুল কলেজ মাদ্রাসায় আবেদন করতে পারবে না। তবে স্কুলের কোনো শিক্ষক কলেজে আবেদন করতে পারবে এবং কলেজের কোনো শিক্ষক স্কুল বা মাদ্রাসায় হ্যাঁ নিচের পোস্টে বা উপরের পোস্টে আবেদন করতে পারবে। কিন্তু সম পোস্টে যদি কেউ ইনডেক্স গোপন করে আবেদন করে তাহলে তাদের পূর্বের সুপারিশ বাতিল করা হবে, পূর্বের সুপারিশ বাতিল করে এবং নতুন সুপারিশ বাতিল করা হবে এবং তাদেরকে বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কেউ মনে করেন যে না, আমি ইনডেক্স গোপন করে আবেদন করব, সুপারিশ পাওয়ার পর ইনডেক্স আগের ইনডেক্স ডিলিট করে নতুন নতুন প্রতিষ্ঠানে যোগদান করব, এনটিআরসি আমাকে ধরতে পারবে না, তো আপনারা আসলে কোন সেন্সে এরকম করবেন আপনারাই ভালো জানেন, যেহেতু আপনারা সবাই শিক্ষিত। তো আপনারা অবশ্যই আপনারা পূর্বে থেকে এই প্রতিষ্ঠানে একটা মহৎ পেশায় আছেন। তো আপনারা যদি মনে হয় যে আপনাদের জন্য এই সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক, আপনারা নিজেরাই চিন্তা করবেন যে এনটিআরসি ধরতে কিন্তু আপনাদেরকে দেরি লাগবে না। তো খুব সহজেই ষোলোতম, যেহেতু কিছু ইন্ডেক্সধারী সবাই তো করবে না, হয় হাতে গোনা কয়েকজন করতে পারে, তাহলে তাদেরকে দেখবেন যে পরে লাস্টে আম সালা দুটোই যাবে, আগের প্রতিষ্ঠানের চাকরি এবং বর্তমান চাকরি দুটোই হারাবেন। কারণ আপনাদের এনটিআরসির স্পষ্ট কথা এই বিষয়ে যে এনটিআরসি বলেছে যারা ইনডেক্স গোপন করে চাকরিতে আবেদন করবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তাদের বিরুদ্ধে কঠিন শাস্তি রয়েছে। আর যারা আবেদন করবে না তারা তো হচ্ছে সৌভাগ্যবান থাকবেন। তো আপনাদের প্রতি অনুরোধ, যারা আবেদন করে ফেলেছেন, যদি করে ফেলে থাকেন তাহলে এনটিআরসিতে যোগাযোগ করে আপনাদের আবেদনটা বাতিল করান। আর যারা করার চিন্তা ভাবনাও করতেছেন, তা আপনারা আরও কয়েকবার চিন্তা করেন যে ইনডেক্স গোপন করে আপনার আবেদন করাটা কতটুকু যৌক্তিক। তো আপনাদেরকে তো আর পরামর্শ দেওয়ার কিছু নাই, তো আপনারা নিজেরাই জানেন, যেহেতু সবাই শিক্ষক, সবাই উচ্চশিক্ষিত। তো যেহেতু এনটিআরসি তার শর্তে স্পষ্টভাবে বলে দিয়েছে এবং সর্বশেষ নীতিমালা এমপিও নীতিমালাতেও উল্লেখ আছে যে ইনডেক্সধারী শিক্ষকরা সমপদে আবেদন করা আবেদন করতে পারবে না। তো আপনারা যদি আপনাদের আগের চাকরিটিও হারাতে না চান তাহলে আপনারা সমপদে আর আবেদন করেন না। তো আপনাদের প্রতি অনুরোধ। এছাড়াও যে আপনি আর অন্য আর যারা শিক্ষক রয়েছে তাদের জন্য আমাদের আমরা আমি একটা একটাই পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যে ইনডেক্স গোপন করে নতুন করে আবেদন করে আগের চাকরি হারানো আগের চাকরিটি হারাবেন না। তো ধন্যবাদ সবাইকে। তো যারা আবেদন করতেছেন সুন্দরভাবে চয়েস লিস্ট সাজিয়ে আবেদন করুন। আবেদন লাস্ট সর্বশেষ ডেটে না গিয়ে এর আগেই শেষ করে ফেলুন। তো সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।